যে মিনারটি দেখা যাচ্ছে এটা কয়েক শত বছর পূর্বে নির্মাণ করা হয়েছে। মিনারের উঁচুতে উঠে তখনকার সময়ে আজান দেওয়া হতো। উঁচুতে উঠে আজান দেওয়ার কারণে শব্দ দূরে যেত, মানুষগণ সঠিক সময়ে আজান শুনে মসজিদে উপস্থিত হতে পারত। যে মসজিদটি দেখছেন এটা আড়াইহাজার উপজেলার ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদের সাথে সম্পৃক্ত 65টি গ্রাম। ইসলামী নিয়ম কানুন বিচার এই মিয়া সাহেবের বাড়িতে পরিচালিত হতো। যে ঘরটি দেখছেন সম্পূর্ণ কাঠের তৈরি। বর্তমান সময়ে এরকম নকশা সম্মিলিত ঘর দেখা যায় না। এই ঘরটি এখনো পর্যন্ত স্মৃতির দাপটে দাঁড়িয়ে আছে। দূর দূরান্ত হতে অসংখ্য মানুষ এখানে উপস্থিত হন।
পাচ্ছেন সুপ্রসিদ্ধ মিনার। তখনকার সময়ে এত জাঁকজমকভাবে আজান দেওয়া হতো না, আজান হতো আহ্বান করা। এমন ইসলামে মুসলমানদেরকে এই সেই প্রাচীন যে মিনার, সেই মিনারের উপর থেকেই কিন্তু আজান দেওয়া হতো এবং সেই আজানের ধ্বনিতে চারদিক থেকে মানুষরা এখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করতো। আবার পাশে যে এই পুকুর পাড়, এই জায়গা থেকেই কিন্তু এই পাড়টা নির্ণয় করা হয়েছে। এখানে বাংলা 1355 সন 1 ফাল্গুন। এখন সেই সময়ের এই যে এতটা মজবুত করে তৈরি করা হয়েছে, বর্তমানে আমরা যদি হিসাব করি তাহলে এখন এইটার বয়স 76 বছর। কি সুন্দর করে খোদাই করে লেখা রয়েছে। এই ঐতিহ্যবাহী মিয়া সাহেবের যে বাড়ি এবং মসজিদ, মাদ্রাসা, মিনার এবং সাথে দেখতে পাচ্ছেন পুকুর পাড়, এগুলা কিন্তু উন্মুক্ত। এখানে মানুষরা এসে নামাজ আদায় করার জন্য এই পুকুর পাড়গুলো ব্যবহার করে এবং গোসল করে। আমরা আজকে আপনাদের দেখাবো যে এই মিনার দাঁড়িয়ে রয়েছে, সেই উচ্চ মিনারটি এখন আর ব্যবহার হয় না, কিন্তু
এটা এই হারা দুই ভাইয়ে এটা যে গ্রামের ইয়ে আসলে এরা ইয়ে প্রতি হারা মাওলানা আসলে 65 গ্রামের আহলে হাদিসের ইয়ে খতিব আছে।
ওনার বাড়ির থেকে কেউ যদি কোনো কিছু চুরি করে নিয়ে যেত, সে নিয়া কোনো ফিল নিয়ে রাখতে পারতো না এবং তার শরীর থেকে নামাইতে পারতো না, ওইটা শরীরে আটকে থাকতো, বেজা থাকতো।
এই পর্যন্ত
একটা কাজ করছিল, বাড়ির কামলা ছিল, ওনার পরিবার সুপারি গাছ দিয়ে উঠে দেখছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
দেখার পরে হয়তো পরে বলছে যে আপনার কাজের লোক এই কাজ করছে। পরে এনে তিনবার করে জিজ্ঞেস করছে, তিনবার অস্বীকার করছে। পরে ওনার বরদোয়া করছে, বরদোয়া করাতে ওনার ওই ফ্যামিলির মানে 16, 18, 20 বছর হলে অন্ধ হইতো, 7 পিঢ়ি পর্যন্ত অন্ধ মধ্যে,
মানে পূর্বপুরুষ 7 জন পর্যন্ত অন্ধ।
হ্যাঁ অন্ধ।
কেননা সে অপরাধ করছে, অপরাধ সে স্বীকার করলো না কেন? অথচ একযোগ 12 বছর ধরে ওনার বাড়িতে ভাত খায়, ওনার বাড়িতে চলে ফিরে, তাইলে উনি সে যদি একটা ভুল করে, তাইলে আমি যদি খুললে বলতাম যে এই ভুলটা ইনি করছে বা আর জীবনে করবো না, তাহলে তো সমাধি হয়ে যাবে। আর যদি আমি ওনার মতন লোকের সাথে দুই তিনবার সাথে সাথে অস্বীকার করছে, তাইলে সে কেমন লোকটা ছিল?
হ্যাঁ,
আমরা গেছি, কেউ যদি অভিযোগ করছে তোমার নামে একজনে কমপ্লেন করে গেছে, ওই হ্যার সাথে দেওয়া হয়েছে, আমি আসামি আরেকজনে ফরিয়ে দিই, এই আমি কিনলাম বিচার এখান থেকে শেষ করে দিছি, কেউ সাক্ষাৎ করেনি। ওই সে আমি এখান থেকে বাস আমিও বুঝে পাইছি যে এই লোকে
সবাই বিচারে, ওনার বিচারে সবাই সন্তুষ্ট থাকতো,
সন্তুষ্ট ছিল ওনার বিচারে সবাই সন্তুষ্ট।
আমরা আছি এখন সুউচ্চ সেই মিনারে। এই মিনার থেকে মসজিদটা দেখতে অনেক সুন্দর লাগছে এবং মিনারের সাথে মসজিদের যে অসংখ্য গম্বুজে সম্মিলিত আপনারা দেখতেই পাচ্ছেন। বিশাল বিশাল গম্বুজ দ্বারা মসজিদটি সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। বিশেষ করে এই গম্বুজগুলো তখনকার সময়ে অনেক প্রকৌশলী ছিল না, কিন্তু তারা যে নির্মাণ শৈলীর যে দক্ষতা সেটা কিন্তু তারা প্রমাণ করে গিয়েছে। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এই মসজিদটি দেখার জন্য ছুটে আসে। এমন এখানে ইসলামী যে ভাবধারা সেটা কিন্তু এখনও বর্তমানে চালু রয়েছে। ইসলামী জ্ঞান অনুসন্ধান এবং ইসলামী নীতি চর্চার যে বাস্তবতা সেটা কিন্তু এই গ্রাম থেকে এখনও চলমান রয়েছে। যুগের পর যুগ ধরে এই মিয়া সাহেবের এই বাড়ি থেকে কিন্তু ইসলামী জ্ঞান নীতি ধারা সারা এই 2500 ব্যাপী বিভিন্ন অঞ্চলে ছুটে যায়। মসজিদের পাশেই এই পুকুর পাড়, পুকুরে এখানকার স্থানীয় যারা রয়েছে প্রায় সময় এখানে প্রতিদিন গোসল করে, অজু করে। এমন এই যে কাঠের ঘরটি, এখানে ইসলামের যে নিয়ম নীতি বিচার ফয়সালা করা হয়, এমন এই কাঠের ঘরটি 100 বছর পূর্বে নির্মাণ করা হয়েছে। যেভাবে নির্মাণ করা হয়েছে কিন্তু সেই রকমভাবেই এখনও বর্তমানে রয়েছে। এই কাঠের ঘরটি কোনো জায়গায় কোনোভাবে কোনো রকম ক্ষতি হয়নি। এত সুন্দর যে কাঠের কারুকার্য সেটা দেখা মাত্র আপনার মন ভরে যাবে। কাছ থেকে দেখলে এই নির্মাণ শৈলীর যে দক্ষতা সেটা তখনকার সময়ের মানুষজন যে কতটুকু নির্মাণ শৈলীর প্রতি আকৃষ্ট ছিল সেটা কিন্তু প্রমাণ বহন করে। বর্তমান সময়ে এই লোহা কাঠ দিয়ে ভারী ঘর তৈরি করা মন মানসিকতা দেখা যায় না। আর এর পাশেই কিন্তু রয়েছে আরও একটি কাঠের ঘর, যে কাঠের ঘর দিয়ে পুরাতন আমলের চিঠি প্রদান করা হতো এবং এই কাঠের ঘরের সামনেই বিচার ফয়সালা নির্ধারণ করা হতো। ইসলামের দিন ব্যবস্থায় এই নোয়াগাঁও মিয়া সাহেবের বাড়িটি বর্তমানেও ভূমিকা রাখছে। এমন এই মসজিদে পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময়ে কিন্তু অসংখ্য মুসল্লিরা এখানে সমবেত হয় এবং একত্রে বিশাল জামায়াতে নামাজ আদায় করে। ইসলামী জ্ঞান ধারার এবং ইসলামী ভাবধারার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু এখনও প্রতীয়মান। এই মসজিদটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। জ্ঞানের যে আলোকিত জীবন সন্ধান, সেটা কিন্তু এই মসজিদের মাধ্যমে ফুটে উঠেছে। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে একজন মুসলিম যেভাবে পরিবেষ্টিত হয়, নিজের মনকে পাপ থেকে মোচন করে দিয়ে ভালো। এই যে বসার জায়গাটি, এখানে বসেই অনেক মানুষ সময় কাটান এবং পাশেই কিন্তু এখান থেকে অজু করে নামাজ যে যাওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু রয়েছে সুন্দরভাবেই। এই আশেপাশ জুড়ে বিশাল এরিয়া এবং দেখতেই পাচ্ছেন খুব নিরিবিলি শান্ত মনোরম একটি পরিবেশ। ইসলামী জ্ঞান চর্চার অন্যতম এই জায়গাটি, যেটা দেখলেই অনেকের মন শান্তি নীরবতায় ছুঁয়ে যায়। এবং পাশেই রয়েছে আরও একটি স্মৃতির ধারা এবং মাদ্রাসার পাশেই মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া। এখানে শিশু থেকে শুরু করে প্রথম প্রাথমিক ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করা হয় এবং আস্তে আস্তে সেটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে।